রাতে যখন ঘুম হয় না এখন কি করি জানিস একটু মদ খেয়ে বাড়ি ফিরিয়ে কামাজ ঠিক রাখার জন্য আমার ওই সতী লক্ষ্মী বউটা এই সপান সপান করে ছ্যাটা পিটা করে গে আমাকে একেবারে কেস্ত বানিয়ে দেয় ও

এখান থেকে বই ঠাটা খেয়েছিস এবার আমার লাথি খাবি লাথি কিসকো কাইতা হাই মে লাথি

হাতুটাতে এসেছে ও কিন্তু ছিপলি ছিপলি কি খবর এই তুই এত সাত সকালে খবর আছে ছিপলি খবর বল কি খবর শুনেছি থানায় নতুন বড় বাবু বসেছে খুব কড়া আদমি এবার বোধ হয় কাম করবা সব বন্ধ হয়ে গেল রে কেন রে রানসা কেন এই ছিপলি কি বুড়ি হয়ে গেছে বুড়ি ছিপলি আরে পুরুষ লোকে কেবল ভালো করে জান আর এই মানুবে একটা বংশী এই মানে একটা মেয়র আর এই মানুবে একটা আমার আর এই মানুষ একটা তোর আর এই মানুষ একটা আমার কি কেও মিছা আরে বোপে ছরে চিবলি আমার মনে ডাক্তার नेतेছে ও তো তাই না কি আছি তা ঠিক নিয়ে যা কি হল লড়লে এই হল বোমে গেলে

এই ভয় আছে রাস্তায় রাস্তায় রাজঘাট করে কত দিন বেঁচে থাকব পরে ফেলে দেবো উচ্ছিষ্ট খাবার খেয়ে চলো আজ থেকে আমি তোমাদের সঙ্গে আছি শুক্র হারের বদলে আমরা বেরিয়ে পড়ি তাও দেখলের সুন্দরে আইনের সন্ধানকে কেউ সে বেঁধেছে এই ছোটা করে একটা ডেটে খেয়ে দেবো আমরাও বাঁচতে জানি যাবে যাবে তোমরা আমার যাবো আমিও যাবো তোমার সঙ্গে যাবো এখানে আমি কাল আবার আসবো তোমাদের সব আমি দেখতো প্রত্যেকের হাতে চাকরু ফিরে যে তোমার পিস্তল বেতন করলে ওই আপনি তোমাদের চিন্তা আমি যাচ্ছি এক পরিসবাইকে তো ওর দিচ্ছি যা বলার সব তুই বলে দিই রানটা ওই সালে হিরো মরদ আছো ছালা ইসলে টেরা এলো ছিপলিকে ডায়লগ ছাড়লো চোর হাঁকালো আবার ডায়লগ পের এখান থেকে ফুটে গেল ব্যাস কিন্তু যাবার সময় ও আমাকে কি বলে গেল এই দুনিয়া মে ওর মা বাবা কেউ নেই আরে না আছে তো না থাক আমি আছি হিরো তোর ওই ছিপলি আছে সে তোকে ভালোবাসবে সে তো আদর বি করবে কি করে ভালোবাসতে হয় কেমন করে পেয়ার করতে হয় আমি তো তখন দিনও শিখিনি আমি তো নাচ গান আর পকেট আমি কিচ্ছু শিখিনি চোখ খুললে জীবন নিয়ে টানাটানি আর চোখ বন্ধ করলে সম্মান হানি কি করা যাবে যা হয় হোক আর সম্মান চাই যাক তবু প্রাণটা তো থাক সব বুঝেও ধৃতরাষ্ট্র হয়ে থাকায় ভালো তাতে প্রাণও থাকবে আর মহাতের ইনকামটা ইনকামটা কি করে হবে আদম বাবু এভাবে গরিবকে পারলে পেঁচের ভাব কী করে জোগাড় হবে বলেন কেন আবার কি হল আমচাচি ঠিক হলো ভালো লাগে করছে নদীপথে আমার মাল আসবে আওরা ধুপ করে ওই নদীপথে পুলিশ বসিয়ে দিলে নদীরে মাথায় নোটের দরকার ছিল তো আপনি আমায় বলতে পারতেন নদীমতা পুলিশ কি বলছেন স্যার এমন করে না জানার ভান করে ওই আসমান সে করলে এ ভিসেন্ট লাউ যে একদম খানামে পড়ে যাবে আহতন বাবু আচ্ছা আচ্ছা আমি দেখছি কি করা যায় মাল কখন আসবে কাল রাত মে ঠিক আছে ভাবতে হবে না কাল রাতে আমি নিজে থাকব খানে ভাবনাদের মাফি দেবো তাদের কৃপা না পেলে হে আমরা বি জিন্দা থাকি কি করেন সাব হেই রুপিয়াগুলো রে না থাক আরে ধরেন এত লজ্জা কিসে রাখ ভুকা পেটে থাকলে অন হয়ে যাবে তবে দি ওকি করছে সরকার আপনাকে মাইডি দিতে কর্তৃপক্ষ দেশন ঠিকমতো পান্ত স্যার থাকার জায়গা স্যার তাহলে কেন এই ভাবে দুহাত পেতে ভিক্ষা নিচ্ছেন কেন আপনাদের মত অবদার্থ পুলিশের জন্য সমস্ত ডিপার্টমেন্টে হবে বলুন কেন ন্যাশের মানে পুলিশ পোশাক কা এই আগে কি শপথ করেছিলেন মনে আছে রাঁচা স্যার তাহলে কেন বা টাকায় কতগুলো ক্ষমতলা বিস্ময় কাছে আইনকে বিক্রি করে দিচ্ছে বলুন রে হেন আপ এ গো ডোনট ড্র্যাক ওভার দি স্প্রেডার এর ব্যাপারে আপনি আর নাগ করাবেন না আপনি ঝুটুকুট আমার ওপর নাগ করছেন স্যাব আরে সাহাব এ কাম কারবার এখানকার একটা পুরানা রীতি আছে ও ওর ইতিহাস চলবে না এটা থানা খুশি নাগটা খানা না তাহলে আমরাওই কিংবা থাকি কি করে তোমাদের তোমরা যাতে বাঁচতে না পারো সেই জন্য এই থানাগুলো তৈরি হয়েছে তোমার ঘুষের মতো অক্সিজেনের ছায়া চেয়ে তোমরা কেন বেঁচে আছো অক্সিজেনের সিলিন্ডারগুলো আমি ফেঁয়ে নেবো আমি ভয় রাখছেন সাপ সাপ কাজ করে দিচ্ছি ভবিষ্যতে আর কোনদিন এই ঘুষের বান্ডিল নিয়ে থানায় আসবেন না লেকিন ভুল করে যদি আমি কোনদিন দিন আছিয়ে যাই তাহলে সেদিন আর পরে লকামে পুড়ে দেবো তখন কোনোভাবেই রক্ষা করতে পারবে না আতঙ্ক বাবু ইটস মাই লাস্ট ওয়ার্নিং এমন ঘটনা যদি দ্বিতীয়বার আমার চোখের সামনে পড়ে তখন আমি স্টেপ নিতে বাধ্য হব রিমেম্বার ইক সাহ তাহলে এবার সব মাল এবার পয়মাল হয়ে যাবে আপনি এখন যান দেখছেন না গুতর ঠেলাই সব আমার এখন জগন্নাথ হয়ে গেছে আরে আদম বাবু ঘাবড়াচ্ছেন কেন হ্যাঁ একদম ঘাবড়াবেন না আরে ও নয়া গাড়ি চলনে কা টাইম বহুত কিছু মা তোলে हां ও গাড়ি ভি চলবে তেল পড়বে নবীন পড়বে বেশ সব আওয়াজ একদম খাওতো ময়ে যাবে আ কেন ফাটফাট করছেন বলুন তো আমার সবের এখন দম বন্ধ হয়ে যাচ্ছে ওই অতগুলো টাকা হাত ছাড়া হয়ে যাচ্ছে ভাবছো আমার কষ্ট হচ্ছে না আমি তাহলে এখন আসি আপনি একদম ঘাবড়াবেন না একদম ঘাবড়াবেন না ও মতটাকে আপনি একটু পাতনা মেলে মনের খেলতে দিন বহুতোরা খেলতে হবে একদম

বড়বাবুকে সব বলে দেব বড়বাবু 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 আমি আতঙ্ক তালুকদার দেখব কতদিন তোর বড়বাবু এখানে টিকতে পারে সে তো আমি জানি সোনার বাংলার সোনা ইংরেজরা দু হাত ভরে তুলে নিয়ে গেছে আর যেটুকু পড়ে আছে সেটুকু যে তোমরা কিভাবে ভরে পড়বে সেই চিন্তাটাই করবে পূর্ব হিম্মত পূর্ব অন্ধকার গর্তে লুকিয়ে থাকা সমস্ত বিষদর সাপগুলোকে আমি একটা একটা করে খুঁজে ওই জেলের ছাপিতে পুড়িয়ে দেব লেকিন সাপ বহুত হুঁশিয়ার হয়ে কাম করবেন একটা সাপ আপনার পিছনে সকল সময় ঘোরাফেরা করছে সুযোগ পেলেই সে ছবল মারবে তোমার মতো আবার পাশে থাকলে আবার আবার ভয় কিসে যাও বোসবাবুকে বলো ক্রিমিনাল ফাইলটা নিয়ে আসতে যাচ্ছি সব আমি এখনই যাচ্ছি আমি জানি হিম্মত তুমি আমাকে একটি ইঙ্গিত দিয়ে গেলে আসলে মানুষের চরিত্রে খুন ধরেছে চরিত্র আর সততাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে মানুষের লোভ আর লালসা নমস্কার দারোগা বাবু আপনি রোস্তম ডেকেছেন ও তুমি তাহলে রুস্তম গন্ডা আমার নাম শেফ রুস্তম গোন্ডা টাইটালটা হাফনার কাছে পেয়ে দারোগা সাহেব ও পোশাকটা গায়ে ছড়িয়ে নিলে আমিও যখন তখন হাফটার মতো চিৎকার করতে পারতাম

ওসা ভোকা বাচ্চাতে রুস্তম রুটি জোগাচ্ছে জোনী লেকিতে লাশ ঢাকপার কাপড় দিচ্ছে নঙ্গছবি রুখে দিচ্ছে তো রুস্তম শয়তান করে যাচ্ছে আর ওরা এই রুস্তম হাজার মার তো তো ফেলে রুস্তম রাস্তায় রাস্তায় লেটকিতে পেছে পা দরজা বন্ধ করতে তে বলে দেওয়ালে নাঙ্গা পোস্টার রুখে দিতে সিনেমারে অন্ধকার কুটিতে বসিয়ে নাঙ্গা ছবি রেখে যারা হাজার হাজার মাসুম সন্তানদের মেরুদণ্ড ভেঙে দিয়ে লাখ লাখ টাকা পারবেন তাদের মাথায় লাঠি তুলতে দাঁড়াও রুস্তম পারবেন না পারবেন না এস পুলুকে রাত্রি জাগায় খোঁচা লাগাতে গেলে আপনার শরীরে বি হাজারটা খোঁচা লেগে যায় রুস্তম রুস্তম দাঁড়ায় না সাহাব রুস্তম দাঁড়াতে জানে না এই দুনিয়ার মহিন্দা থেকে তাও তুস্তম চলতে শুরু করেছে কেউ তাকে রুখতে পারেনি বুস্ত যদি মনে সোচেন কি আপনি রুখতে পারবেন তো চলিয়ে আসতেন সময় এলাকা আখরেই মুলাকাত পেয়ে যাবে সিলাম সাহাব সেলাম মুলাকাত তোমার সঙ্গে হবে আমার এলাকায় আমি কোনো বেআইনি কাজ করতে দেব না কিন্তু রুস্তম যা বলে গেল সবই বেঠি হয় তো ঠিক কিন্তু আইনকে নিজের হাতে তুলে নেবার অধিকার তোমাকে কেউ দেয়নি রুস্তম ইয়েস আই মাস আমি তোমাকে দেখে নেব